কি হে রামু, আজ যে একবারে সকাল সকাল বউকে নিয়ে ধান কাটতে নেমে পড়েছ, ব্যাপারটা কি?
এবারে কিন্তু রামুর ফলন ভালো হয়েছে, আমাদের সবার থেকে বেশি ধান ওর গোলায় উঠবে।
যাই বলো ভাইয়া, রামু কিন্তু খেটেছে। এবার না হলে এমন সোনার ফলন হয়।
রামু খুব কুঁড়ে। তার তিন কাঠা চাষের জমি, তবুও সে চাষ করতে চায় না। তার কোনো কাজই ভালো লাগে না। তার এই কুর্মির জন্য বউ খুবই বিরক্ত। একদিন বউ প্রচণ্ড ক্ষেপে গিয়ে বলল,
বলি, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ? হে ভগবান, যে তোমায় কোন মস্তিতে গড়েছে কে জানে, শুধু ঘুম ঘুম আর ধুম।
হুম, কি করব বউ, আমার যে ঘুম পায়।
বলি, সব চাষায় তো মাঠে চাষ করে, তাতে সংসারের উন্নতি হয়, দু পয়সার মুখ দেখতে পাই, আর আমার কপাল দেখো, ওই দূর দূর করছি, হাই তোলা, ওঠো ওঠো বলছি, যাও যাও এখান থেকে, সারা মাঠে আজি লাঙল দিয়ে শেষ করে বীজ ছড়িয়ে আসবে।
ওহ বাবা রে, এই তিন কাঠা জমি আগে চাষিয়ে ফেলতে হবে ভাবলেই তো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু না, লাঙল না দিলে তো বীজ ছড়ানোও যাবে না। না, একটু ঘুমিয়ে নি, তারপর নয়।
সারা মাঠে আজি লাঙল দিয়ে শেষ করে বীজ ছড়িয়ে আসবে, যদি না পারো এই বাড়ির মুখ হবে না বলে দিচ্ছি।
ও বাবা, ও বাবা গো, ঘুম হলে তো আজ বাড়ি ঢুকতে পারবো না। ধুর ধুর ধুর, কি যে করি। না না, কাজ শুরু করি। ও হা হা, বাবা রে, সূর্যের কি তেজ, একেবারে ঝলসে দিচ্ছে গো। না, একটু জল না খেলেই নয়, জল খেয়েই আবার নামব।
ও রামু, ও রামু, রামু, আমার বড় তেষ্টা পেয়েছে, একটু জল দিবি?
ও জল খাবে? তা খাও না, এই নাও, এই নাও জল খাও।
রামু, আমার না বড্ড খিদে পেয়েছে।
খাবার কোথায় পাবো গো মা জননী, আমার কাছে তো কোনো খাবার নেই।
ও মা, তুইও সারাদিন কিছু খাসনি?
না গো মা, আমার বউ আমায় খাবার না দিয়েই ঘর থেকে বার করে দিয়েছে।
কেন রে?
আমি তো কুঁড়ে, আমার শুধুই ঘুম পায়, এমনকি আমাকে চাষের কাজ করতে ভালো লাগে না। কি করি বলো তো গো মা?
বেশ তো, তাহলে অন্য কাজ কর।
না গো মা, আমার না কোনো কাজ করতে ভালোই লাগে না মা গো। আজ মাত্র জমিতে এইটুকু লাঙল দিতে পেরেছি, তারপর কখন যে ঘুমিয়ে পড়লাম, বিকেল হয়ে গেল টেরই পাইনি।
আমি বুঝতে পারছি রে তোর কষ্ট, তবে তোর সব কষ্ট ঘুচে যেতে পারে যদি তুই আমার কথা শুনিস।
কি কথা মা?
শোন, এবারের মতো কষ্ট করে তিন কাঠা জমি চাষি ফেল। ধান ফলা, যে ধান ফলবে প্রতি কাঠাতে সেই ধানের একটি করে ধানের সোনার ধান থাকবে। সোনার ধান দিয়ে পরের বার চাষ করলে প্রতি কাঠাতে দুটি করে সোনার ধান পাবি। এইভাবে তোর সব দুঃখ ঘুচে যাবে। একদিন দেখবি তোর সব ধান সোনা হয়ে গেছে আর তোর কষ্ট দূর হয়ে যাবে।
তাহলে তো আমাকে আর কেউ ঘুম থেকে ডাকবে না। কি মজা, আমি ইচ্ছে মতো ঘুমাতে পারবো।
পারবি বাবা, পারবি, নিশ্চয় পারবি।
বাহ, মাগো মাগো, আমি আমার বউকে গিয়ে তোমার সব কথা বলি, কেমন?
তুমি সত্যি বলছো?
সত্যি, একদম সত্যি।
হ্যাঁ গো, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখনি তো?
না না, ঘুমিয়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু বাকিটা একেবারেই জলজন্ত জেগেই।
তাহলে মাঠ থেকে ফিরে এলে কেন? যাও, তিন কাঠা জমি আজই চাষিয়ে ফেলতে হবে গো।
কিন্তু এখন তো বিকেল, তাছাড়া তিন কাঠা জমি একদিনকে চাষিয়ে ফেলা সম্ভব বউ, তুমি বলো তো?
সব সম্ভব। ধানে যদি সোনা পাওয়া সম্ভব, তাহলে তিন কাঠা জমি চাষ করাও সম্ভব। তাছাড়া সারাটা বিকেল না পারলে সারা রাত ধরে চাষ করবে। দেরি হলে যদি সোনা এসে হাত থেকে ফসকে যায়। তুমি এক্ষুনি মাঠে যাও, যাও বলছি। আজ রাতের মধ্যেই সব বীজ ছড়িয়ে ফেলতে হবে। আমিও তো তোমার সঙ্গে যাব, আলো ধরব আর তুমি বীজ ছড়াবে। চলো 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 লক্ষ্মীটি।
চলো শুরু করো।
ওহ ও বউ, আজ বাদ দে, বড্ড ঘুম পাচ্ছে।
উঠে পড়ো, ভোর হয়ে গেছে। বলি শুনছ? মাঠে যাওব বলি শুনছ?
এ তো সবে আলো ফুটল, আরে এখন তো সবে ভোর।
ভোর থেকেই তো মাঠে নামবে, নাকি ধানের জল দিতে হবে? ধানের গোড়ায় ঘাস জমলে পরিষ্কার করতে হবে। ভালো ধান না হলে সোনা ফুলবে কি করে? যাও, আমি মাঠে গিয়ে তোমার খাবার দিয়ে আসব, আর রাতে মাঠেই থাকব, কেমন? পাহারা দিতে হবে কিন্তু।
পাহারা কেন লাগবে বউ, মাঠে তো সবার ধানই আছে।
সবার ধানে কি আর সোনা আছে তোমার ধানের মতো? সেই ফাঁকে যদি এসে একটা ধান নষ্ট করে, তাহলে যে ধানটা নষ্ট করবে সেই ধানটাতে যদি সোনা থাকে?
বেশ কিছুদিন পরে সারা মাঠ ফসলে ভরে ওঠে। ধানের ওপর সূর্যের আলো পড়ে, মাঠ সোনার মতো চকচক করতে থাকে।
আহা, কি ভালো দেখতে লাগছে গো, তাই না?
হ্যাঁ, দেখ, রোদ লেগে একেবারে চকচক চকচক চক করছে, মনে হচ্ছে যেন সোনা ফলে আছে। কিন্তু বউ, এত ধান থেকে কোন ধানে সোনা আছে কি করে বের করব?
চুপ করো, চুপ করো, কেউ শুনে ফেললেই বিপদ। তখন এই ধান আমরা তুলে নিয়ে যেতে পারবো না, তার আগেই মাঠ খালি হয়ে যাবে।
তাহলে এখন থেকে দেখতে লাগবো নাকি কে কে কোন ধরনের সোনা আছে?
তোমার যেমন বুদ্ধি, সোনা খুঁজতে গেলেই তো লোকে সন্দেহ করবে। নাকি তার আগেই সব ধান কেটে গলায় তুলতে হবে, তারপর সোনা খোঁজা?
এ হে, এত ধান কাটতে তো সময় লাগবে। ও বউ, এত ধান কাটা একা একা আমার পক্ষে সম্ভব না। একটা না হলে দোকান থেকে লোক ডেকে আনি যায়।
লোক ডেকে আনি, তোমার বুদ্ধিতে চললে না আর সোনা পেতে হবে না, হাতে আটি আটি খড় পড়ে থাকবে। লোকে এসে যদি ধান থেকে সোনা বের করে নেয়। শোনো, তুমি আর আমি মিলে ধান কাটব, বুঝলে?
হ্যাঁ, বুঝলাম।
কি হে রামু, আজ যে একবারে সকাল সকাল বউকে নিয়ে ধান কাটতে নেমে পড়েছ, ব্যাপারটা কি?
এবারে কিন্তু রামুর ফলন ভালো হয়েছে, আমাদের সবার থেকে বেশি ধান ওর গোলায় উঠবে।
যাই বলো ভাইয়া, রামু কিন্তু খেটেছে। এবার না হলে এমন সোনার ফলন হয়। তা এত তাড়াহুড়ার কি আছে রামু, ধীরে ধীরে একটু একটু করে কাটলেই তো হয়।
না না না, আজই তো সব ধান কেটে ফেলতে হবে। কাল একজন ধান দেখে দর দিতে আসবে।
বেশ, যা ভালো বোঝো, চলো হে মাঠে যাই।
যাক বাবা, বিপদ কাটল। এই যে এবার তাড়াতাড়ি হাত চালাও। দেখলে তো সবাই কেমন সোনা সোনা করছে। একবার যদি টের পাই, যা বাবা, আজ সব তড়ি ঘড়ি করে গোলায় তুলতে হবে। হ্যাঁ গো, সোনা তো পেলাম না একটাও। তুমি সব কটা ধান ভালো করে দেখেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ রে।
তাহলে এখন কি করবে? এত ধান তো আর বেকার ফেলে রাখা যায় না। সবই যখন হলো তখন এই ধান বিক্রি করে দাও, লোক ডেকে জানো।
এ বেশ তো, আমি তাহলে যাই, মিনু চাচাকে গিয়ে সব খবরটা দিই।
বাহ রামু, তো ভালোই তো ফসল ফলিয়েছ, একেবারে সোনার ফসল ফলিয়েছ। বাহ বাহ বাহ, মা দেবী একেবারে ঢেলে দিয়েছেন তোমায়।
এ আজ্ঞে।
শোনো রামু, তুমি জানো ভালো ধান হলে আমি টাকা পয়সা নিয়ে ভাবি না। তোমাকে আমি এই ধানের ভালোই মূল্য দেব, আর আগাম কিছু টাকাও দিয়ে যাচ্ছি পরের বারের জন্য। পরের বার যে ধান ফলাবে সেটাও কিন্তু আমাকেই দিবে, অন্য কাউকে সেই ধান তুমি বিক্রি করবে না। ধানের ফলন ভালো হলে সাবধান, আমি নেব, আর তার মূল্য তুমি ভালোই পাবে। এবার খুশি তো?
হ্যাঁ গো, এ তো অনেক টাকা।
তাই তো দেখছি গো, কিন্তু সোনা যে পেলাম না।
কিন্তু সোনার ধানে কি এত টাকা হতো?
না, তা হতো না। তা বেশ, আমাদের আমাদের এই টাকাতে এখন সুখে দিন কেটে যাবে, কি বলো বউ? সত্যি সোনার ফসল।
আমরা দুজনেই না বোকার হদ্দ বুঝলে, মায়াদেবীর আসল কথাটাই আমরা বুঝতে পারিনি। আসলে ধান মানেই তো সোনা, আর সোনা মানেই টাকা, আর টাকা মানেই লক্ষ্মী।
সত্যি বউ, বউ তোমার কি বুদ্ধি বাবা, হি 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 হি।
তাহলে?
তাহলে পরের বারও আমরা এভাবে চাষ করব, আর এইভাবেই আমরা সোনা ফলাবো, কি বলিস বউ?